আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমি একটা কথা সবসময় বলে থাকি যে আমাদের বেশিরভাগ সুপারি কিন্তু আমরা বাগান থেকে সংগ্রহ করে থাকি ইনশাআল্লাহ। তো দেখেন, অন্যান্য দিনের মতো আজকে কিন্তু আমরা বাগান থেকে অনেক অনেক সুপারি সংগ্রহ করেছি। দেখেন এই সবগুলো সুপারি কিন্তু আজকে আমাদের বাগানের, এগুলো আমরা আজকে ঘরে সংরক্ষণ করেছি, মানে ঘরে রাখছি আর কি সুপারিগুলো। এগুলো সব হচ্ছে আমাদের বাগানের সুপারি। তো সুপারি কোয়ালিটিগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে আমাদের সারা বাগানের সুপারি, তো আমি দেখাবো। দেখেন বা একটু কাছে এসে সুপারিগুলো একটু দেখান ভিডিওতে। এই যে দেখেন, আমাদের এগুলো হচ্ছে চারা বাগানের সুপারি। সুপারির কোয়ালিটি গুলো দেখছেন, দেখেন একবার খুব টকটকে লাল সুপারি, একবার টকটকে লাল সুপারি। এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো যদি কেউ নিয়ে ব্যবসা করতে চান পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে আমরা সুপারিগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভাই, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি দেখাবো, দেখেন আমাদের এক একটা ছড়াগুলো কত সুন্দর। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ছড়াগুলা। এবং এই প্রত্যেকটা ছড়ার যে সুপারিগুলো একবারে গোল গোল, দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে সুপারিগুলো দেখতেছেন, মানে একবার খুবই কিন্তু গোল গোল এবং কালারটা কিন্তু অস্থির হয়েছে, মানে কালারটা একদম ফুলফিল কিন্তু কালার আসছে। আর আমি একটা কথা বলে থাকি যে এখনকার সুপারি যারা নেবেন, মানে বর্তমান সমাজের সুপারি যারা নেবেন, এই সুপারি কোয়ালিটি কিন্তু অনেক ভালো। মানে সিজনের ফার্স্ট এবং সিজনের লাস্ট এই দুইটা সুপারি কিন্তু খারাপ থাকে, এবং সিজনের মিডল যে সুপারিটা, মানে মাঝখানের যে সুপারিটা, সেটা কিন্তু অনেকটাই ভালো হয়। তো আলহামদুলিল্লাহ দেখেন যে এই সুপারিগুলা মোটামুটি কালার, গুণগত মান, আমি একটা কথা বলতে পারি, এই সুপারিগুলা যদি হচ্ছে যে আপনার ভিজানো হয় অথবা ড্রামে রাখা হয় অথবা শুকানো হয়, এটা কিন্তু কোনো প্রকার ঘাটতি হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সুপারিটার ভিতরে আপনার হচ্ছে যে এই সুপারিটার ভিতরে আপনার কোনো প্রকার হচ্ছে যে কোনো প্রকার কেট পাবেন না, এবং ভিতরে কোনো প্রকার বুক খারাপ হবে না, একবার ফ্রেশ কোয়ালিটি। তো আলহামদুলিল্লাহ ভাই, যারা আমার থেকে আগে পরে সুপারি আপনারা নিয়েছেন, দেখছেন যে সুপারি কোয়ালিটি গুণগত মান কেমন কেমন, এখন আগের থেকে কিন্তু এখন কোয়ালিটিটা কিন্তু আরো অনেক ভালো হবে। তো ইনশাল্লাহ যাদের লাগবে তারা নিয়ে যাবেন। আর হচ্ছে যে আজকে হচ্ছে শুক্রবার, ইনশাল্লাহ আজকে যারা সুপারি নেবেন তাদের জন্য একটি ব্যক্তিগতভাবে আমি একটা ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ। সুপারি রেটটা আমি একটু কমায় ধরবো। তো আমার কত কমায় ধরবো সেটা আমার সাথে আপনারা ফোনে কথা বলবেন, আমি ইনশাল্লাহ বলে দিব। বা সুপারিগুলো আমাদের একটু দেখান, এই সুপারিগুলো একটু ভালো করে একটু দেখান। তো আলহামদুলিল্লাহ আজকে যারা এই সুপারিগুলো নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আজকে আমাদের কাছে প্রায় হচ্ছে যে আপনার ধরেন প্রায় 300 থেকে 400 কানার মতো সুপারি আমাদের কাছে অলরেডি রয়েছে। এবং দেখেন আমরা কিন্তু বাগান, আজকে আমাদের বাগান থেকে যে সুপারিগুলো আসতেছে, ধরেন হচ্ছে যে এখানে কিন্তু এখন ফুলফিল সুপারিগুলো আসে নাই। দেখান ভাই, এগুলো একটু দেখান, এগুলো একটু দেখান, এগুলো একটু দেখান। আজকে বাগান থেকে কিন্তু এখনো ফুলফিল সুপারি কিন্তু এখনো আসে নাই। তো যে এখানে যতটুকু পর্যন্ত সুপারি আসছে, আমাদের এখানে আছে, বাইরে আছে, এই সবকিছু মিলে কিন্তু প্রায় এখানে 300 থেকে 400 গ্রাম সুপারি অলরেডি আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এরকম দেখান, এই সুপারিগুলো একদম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো যারা নিতে চান, আমি দেখাচ্ছি। দেখেন সরার মধ্যে সুপারি। অনেকে বলবেন যে ভাই আপনি দেখেন, আমি বলবেন যে ভাই আপনি বাইসা বাইসা নিয়েছেন, না বাইসা বাইসা নেবেন। দেখেন আমি সরার থেকে নিতেছি, এই সরার সুপারিগুলো দেখেন একবারে ফ্রেশ কোয়ালিটির সুপারি। এরকম সুপারিগুলো যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নেবেন। আমি একটা কথা বলি যে আসলে বাগান থেকে যারা সুপারি নেন তাদের সুপারিটা কিন্তু গুণগত মানে ভালো হয়। কেন ভালো হয়? কারণ চিন্তা করবেন যে সবসময় ভালো যে সুপারিটা সেটা কিন্তু বাগান থেকে আউট হয়ে যায়, সেটা কিন্তু বাজার পর্যন্ত যাইতে পারে না। আর বাগান থেকে যে সুপারিটা আপনারা সংগ্রহ করবেন বা বাগান থেকে যে সুপারিটা আপনারা নেবেন সেটা বাজার থেকে একটু হলেও ভালো হবে। আমি খারাপটা বলতেছি না, কিন্তু অন্যান্য সুপারির থেকে একটু হলেও এই সুপারিটা কিন্তু ইনশাল্লাহ একটু ভালো হবে। তো যারা নেবেন তারা কিন্তু ইতিমধ্যে অনেকে নিয়েছেন আমার বাগানের সুপারি, তারা কিন্তু আমাকে হচ্ছে যে তারা রিভিউ দিয়েছেন যে ভাই সুপারিগুলো অনেক কোয়ালিটির অনেক ভালো আসছে। তো এই জন্য যাদের বাগানের সুপারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এই সুপারি কিন্তু 4-8টা গাছের সুপারি, 4-8টা গাছ, অনেকে বলেন যে 4-8টা গাছ কি, 4-8টা গাছ হলো ছোট গাছের সুপারি। এগুলো সাইজ কিন্তু এই জন্য কালার এবং সাইজ কিন্তু অস্থির। দেখেন দেখেন সুপারি কালার গুলো আমি দেখাচ্ছি, এই দেখেন আমাদের এই সুপারিগুলো হচ্ছে যে 4-8টা বাগানের সুপারি, এই জন্য সুপারিগুলোর কালার কিন্তু অস্থির, মানে এগুলোর কালারও যেমন সুন্দর আর হচ্ছে জন্য কিন্তু সুপারিগুলোর কালারও ঠিক আছে, আর সুপারিগুলোর সাইজে কিন্তু অনেকটাই বড়। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারি লাগবে তারা যোগাযোগ করবেন। আর বিষয়টা হচ্ছে যে আমি যেটা বলবো আজকে যে হচ্ছে যে যারা সুপারি বিশেষ করে মজাবেন অথবা সুপারি পানিতে ভিজিয়ে রাখবেন, আমি একটা কথা বলি ভাই, সুপারিটা আপনি পরে হলেও কিনবেন, কিন্তু এখনকার সুপারিটা আপনি নিলে যেরকম শান্তি পাইবেন বা যেরকম ভালো কোয়ালিটির সুপারিটা পাবেন, আর কিছুদিন পরে কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু সুপারিটা আপনি পাবেন না। তো এখন সুপারির দাম একটু কম আছে, ইনশাল্লাহ যাদের লাগবে তারা 1 লক্ষ পিস, 2 লক্ষ পিস, 5 লক্ষ পিস, 10 লক্ষ পিস যাদের লাগবে তারা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর সর্বশেষ কথা হচ্ছে যে যাদের এক বস্তা সুপারি লাগবে, যাদের এক বস্তা সুপারি লাগবে সর্বনিম্ন রেট এক বস্তা, যাদের এক বস্তা সুপারি লাগবে সর্বনিম্ন কত বস্তা, এক বস্তা সুপারি লাগবে যাদের সর্বনিম্ন এক বস্তা সুপারি লাগবে যাদের লাগবে তারা আমাদের থেকে সুপারি নিতে পারেন। আনলিমিটেড সুপারি মানে হচ্ছে যে সুপারি কোনো লিমিট নাই। অনেকে বলেন যে ভাই সুপারি নেব, আপনি কত সুপারি নেবেন, কত লাখ সুপারি নেবেন, 10 লাখ সুপারি নেবেন, 20 লাখ সুপারি নেবেন, কোনো সমস্যা নেই। আমরা যত হাজার লক্ষ পিস সুপারি প্রয়োজন আনলিমিটেড সুপারি আমাদের কাছে আছে। বাগান থেকে বাজার থেকে দেওয়ার দরকার নাই, আমাদের বাগানের যে সুপারি আছে এগুলো তো নিয়ে শেষ করতে পারবো না ইনশাআল্লাহ। দেখেন সুপারি কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর। তো যাই হোক যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা সুপারি পানিতে ফেলবেন তাদের জন্য এই কিন্তু সুবর্ণ সুযোগ যাচ্ছে ভাই। পরে কিন্তু বলবেন যে মোহন ভাই তখন তো বলেন নাই, সুপারি সুযোগটা কিন্তু চলে যেতেছে অলরেডি, মানে ভালো সুপারিটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। বাগানের যে সুপারি কিন্তু আপনার ধরেন যে হচ্ছে 70% সুপারি কিন্তু অলরেডি নেমে গেছে গাছ থেকে, আর 30% সুপারি কিন্তু গাছে আছে। তো 20% থাকা অবস্থায় যদি সুপারি আপনি না নেন তাহলে কিন্তু সুপারি আপনি 100% খারাপ সুপারি পাবেন, ভালো সুপারি আপনি পাবেন না। যাদের সুপারি লাগবে তারা যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করে এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিয়ে যাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের কোনো মতামত যদি থাকে আমাকে অবশ্যই জানাবেন। আমি এরকম সুপারিগুলো লাগবে তারা অবশ্যই নিয়ে যাবেন আমার বাগানের সুপারি ইনশাআল্লাহ, মানে মাশাআল্লাহ অনেকই ভালো। তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আজকে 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 বাজার থেকে না, আজকে আমরা আপনাকে বাগান থেকে সুপারি দিব অনেককে ইনশাআল্লাহ। যাদের লাগবে যোগাযোগ করবেন। আমাদের কাছে বর্তমানে প্রায় এখানে 10 লক্ষ পিস সুপারির মতো অলরেডি টোটালি সব মিলে আমাদের কাছে আছে। যাদের লাগবে রিজনেবল প্রাইসে আমরা দিব ইনশাল্লাহ, নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও দেখাবো আপনাদের সাথে। আপনাদের কোনো মতামত যদি থাকে আপনাদের, তা আমাকে ইনশাল্লাহ জানাইবেন। আমি আপনাদের মোহন ভাই, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো। আর একটা কথা হচ্ছে যে অনেকে আমাকে ফোন দেন কিন্তু ফোন ধরতে পারি নাই, তো ফোন ধরতে না পারলে আমার কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমি যখন অবসর হবো তখন আপনাদেরকে এটার অ্যান্সার দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।